সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের তরুণ ভাইদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে মাস্টারবেশন বা হস্তমৈথুন সম্পর্কে তিনটি দিক নিয়ে আলোচনা করব। প্রথমত, হস্তমৈথুন বা মাস্টারবেশন করলে কী ধরনের ক্ষতি হয়। দ্বিতীয়ত, ইসলাম এই কাজ সম্পর্কে কি বলেছে। তৃতীয়ত, কিভাবে এই অভ্যাস থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের আলোর কথন ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের আলোর কথন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন। তো চলুন জেনে নেই হস্তমৈথুন করলে কি ক্ষতি হতে পারে। হস্তমৈথুন দীর্ঘদিন করলে শারীরিকভাবে যে সকল ক্ষতি হতে পারে তার ভিতরে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, পিঠ ও হাড়ে ব্যথা, যৌন দুর্বলতা ও দ্রুত বীর্যপাত, নিদ্রাহীনতা ও শরীর দুর্বল লাগতে পারে। হস্তমৈথুন দীর্ঘদিন করলে মানসিকভাবে যে সকল ক্ষতি দেখা যেতে পারে তা হলো অপরাধবোধ ও হতাশা, একাকিত্ব ও আত্মবিশ্বাসের হ্রাস, অশ্লীলতার প্রতি আসক্তি, পরবর্তীতে বৈবাহিক জীবনের সমস্যা।